আপনাদের জন্য এই পর্ব। যে সমস্ত প্রতিযোগী এখানে অংশগ্রহণ করেছেন এবং যে সমস্ত মাদ্রাসার শিক্ষক, টিচার এবং ইমাম যারা আছেন তাদের অনুরোধ করব, এটা যেহেতু দর্শক পর্ব, আপনারা যেহেতু প্রতিযোগীদের সাথে এসেছেন এবং প্রতিযোগী যারা রয়েছে আমরা তাদেরকে এই পর্ব থেকে একটু বিরত থাকার জন্য অনুরোধ করছি। অর্থাৎ তারা তাদের উত্তরগুলো নেওয়া হবে না। যারা সাধারণ এখানে দর্শকের সারিতে আছেন, মানে যারা প্রতিযোগী নন এবং কোনো মসজিদের ইমাম কিংবা কোনো আলেম নন, তাদের জন্য এই পর্বটি। প্রথমত যারা এখানে পুরুষদের প্যান্ডেলে যারা আছেন একদম শেষ পর্যন্ত, বিশেষ করে তরুণ যুবক যারা পিছনে আছে, যে কেউ সকলে প্রস্তুত থাকবেন ইনশাল্লাহ। একটি প্রশ্নের উত্তর রাইট হলে ইনশাল্লাহ আপনি মঞ্চ থেকে আকর্ষণীয় পুরস্কার গ্রহণ করতে পারবেন। এরপরে মা বোনরাও পাশে যারা আছেন আপনারা মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করতে থাকেন, আপনাদের জন্য প্রশ্ন আসছে। তো আচ্ছা, একটু পুরুষদেরকে বলছি, মা বোনদের জন্য একই রুলস, একই নিয়ম। প্রশ্ন করার পর কেউ উত্তর সঙ্গে সঙ্গে বলবেন না, হাত তুলবেন অথবা দাঁড়িয়েও হাত তুলতে পারেন। যিনি সর্বপ্রথম হাত তুলবেন তিনি উত্তর বলবেন, মাইক্রোফোন তার কাছে চলে যাবে। দাঁড়িয়ে হাত তুলবেন, দাঁড়িয়ে হাত তুলবেন, তার কাছে মাইক্রোফোন চলে যাবে, তিনি উত্তর করবেন। এরপরে আমরা, তিনি যদি উত্তর না করতে পারেন, এরপর দ্বিতীয় তৃতীয়, আচ্ছা, এরপরে দ্বিতীয় তৃতীয় যারা হাত উত্তোলন করবেন, প্রথম জন যদি না পারে দ্বিতীয় জনের কাছে আমরা চলে যাবে, দ্বিতীয় জন না পারলে তৃতীয় জনের কাছে চলে যাব। এজন্য আমার যারা ভলেন্টিয়ার বিচারক রয়েছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় কারা হাত উত্তোলন করলো আপনি একটু নির্বাচন করার জন্য অনুরোধ করছি। আর এ প্যান্ডেলে যে সমস্ত সম্মানিতা মা বোনেরা রয়েছেন, আপনারা যদি, আপনাদের প্রতি অনুরোধ রইল, পাশে মহিলা প্যান্ডেল রয়েছে সেখানে যেতে পারেন। আর এখান থেকে আপনারা হাত উত্তোলন করলে আপনাদের মানে উত্তরটি আমরা নিতে পারবো না, তো আপনাদের পাশের প্যান্ডেল রয়েছে সেখানে যাওয়ার জন্য অনুরোধ করছি। আর এখানে যদি একান্ত থাকতে হয় তবে পুরুষ পর্বে আপনারা অংশগ্রহণ করতে পারবেন না। তো শুরু করছি ইনশাল্লাহ। সবাই রেডি তো ইনশাল্লাহ? প্রথম প্রশ্ন, প্রশ্ন করার আগে কেউ দাঁড়িয়ে যাবেন না। পুরুষদের জন্য প্রথম প্রশ্ন, প্রতিযোগী, আয়োজক, আলেম, ইমাম, ওনারা সকলেই এই পর্বে থাকতে পারবেন না, মানে থাকতে পারবেন না বুঝতেন, মানে উত্তর করতে পারবেন না ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ। তো প্রথম প্রশ্ন, খুব কমন প্রশ্ন, কোন ফেরেশতা ওহির কাজে নিয়োজিত থাকেন এবং কোন ফেরেশতা বান্দার জান কবজ করেন?
লাল পাঞ্জাবি ওই যে উনি, হ্যাঁ।
এই যে এই কি ঘিয়া না লাল পাঞ্জাবি, হ্যাঁ ঘিয়া কালার, হ্যাঁ হ্যাঁ ওকে। এরপর নেক্সট, ও প্রস্তুত থাকবেন, মাইক্রোফোন দেওয়ার জন্য অনুরোধ করছি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওহির কাজে জিবরিল আলাইহিস সালাম নিযুক্ত থাকে, আর জান কবজের সময় মালাকাল মউত নিযুক্ত থাকে।
মালাকাল মউত তার নাম কি?
আজরাইল আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে। সকলে বলে মারহাবা। নামটা কাউন্ট করার জন্য অনুরোধ করছি, কি নাম ভাইয়ের নামটা বলুন একটু।
শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম, মাশাআল্লাহ। প্রথম প্রশ্নের উত্তর সঠিকভাবে আমরা পুরুষ গ্যালারি থেকে পেয়েছি।